দুবাই ভিসা কিন্তু খুলে গেছে বাংলাদেশিদের জন্য। Working visa, employment visa, labour যেটা বলি, আর ভিসা খুলে গেছে, ঠিক আছে। এ দেখেন বাংলাদেশিদের ভিসা, ভিসা হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশি। এই ভিসাটা কবে হয়েছে? এই ভিসাটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, ভিসাটা আপনার হচ্ছে ইউটিউব গাইডলাইনের কারণে রিমুভ করে দিয়েছে। আমি মার্ক করে দিয়েছি তারিখটা দেখেন, ঠিক আছে, 3 তারিখে ভিসা হয়েছে, ঠিক আছে। বাংলাদেশ, এই দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান দুইটা, ঠিক আছে, আর হচ্ছে পাকিস্তান ন্যাশনালিটি, এই দেখেন এটা হচ্ছে পাকিস্তান ন্যাশনালিটি, আর এই দুটো হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল, ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল, এই লেখা আছে ইন্ডিয়ান, এই দেখেন ইন্ডিয়ান ন্যাশনাল, ঠিক আছে। তো এই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই ভিসাগুলো হয়েছে, ঠিক আছে, 3 তারিখে অ্যাপ্রুভাল আসছে। সুতরাং যারা দুবাইতে আসতে চান আর দেরি না করে ভিসাটা করে ফেলতে পারেন। ভিসার খরচ একদম কম, নামে মাত্র, ঠিক আছে, মাত্র 2.5 লাখ টাকা মোটা অঙ্কের স্যালারি পাবেন। স্যালারিও এখানে মেনশন করা আছে যদিও, কিন্তু স্যালারিটা আসলে দেখানো যাবে না এখানে, ইউটিউবের গাইডলাইনের জন্য দেখানো যায় না, ঠিক আছে। এখানে মেনশন করা থাকে কত করে স্যালারি কি, ঠিক আছে, এখানে পুরো কিছু আছে। তো এই যে ভিসা দেখেন অ্যাপ্রুভ, এটা কিন্তু ইউএই সরকারি ওয়েবসাইট, ঠিক আছে, এটা হচ্ছে ইউএই সরকারি ওয়েবসাইট। সরকারি ওয়েবসাইট থেকে এই যে দেখেন ভিসা হয়েছে বাংলাদেশ, পাকিস্তান আর হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, 3 ন্যাশনালিটির ভিসা হয়ে গেছে মাত্র 2.5 লক্ষ টাকায়। যারা বাংলাদেশ থেকে দুবাইতে আসতে চান, একেবারে ফ্লাইট সহ সবকিছু সহ ইন্ডিভিজুয়াল খরচ সহ এসে কোম্পানিতে 2 বছর মেয়াদি ভিসা পাবেন, ঠিক আছে। এটা যদি নিতে চান তাহলে জলদি জলদি এখানে আমার দেওয়া নাম্বারে কল দেন অথবা হোয়াটসঅ্যাপ করেন। হোয়াটসঅ্যাপ করলে আমরা দেশের এজেন্সির সাথে কথা বলে আপনাদেরকে ভিসাগুলো করে দিতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে। আল্লাহর রহমতে একটা ভিসাও মিস হবে না। দুবাই ভিসা কিন্তু খুলে গেছে বাংলাদেশিদের জন্য, working visa, employment visa, labour যেটা বলি, আর ভিসা খুলে গেছে, ঠিক আছে। এই দেখেন বাংলাদেশিদের ভিসা, ভিসা হচ্ছে ন্যাশনালিটি বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশি। এই ভিসাটা কবে হয়েছে? এই ভিসাটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, ভিসাটা আপনার হচ্ছে ইউটিউব গাইডলাইনের কারণে রিমুভ করে দিয়েছে। আমি মার্ক করে দিয়েছি তারিখটা দেখেন, ঠিক আছে, 3 তারিখে ভিসা হয়েছে, ঠিক আছে। বাংলাদেশ, এই দেখেন ইন্ডিয়ান, ইন্ডিয়ান দুইটা, ঠিক আছে, আর হচ্ছে পাকিস্তান ন্যাশনালিটি, এই দেখেন এটা হচ্ছে পাকিস্তান ন্যাশনালিটি, আর এই দুটো হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনাল, ঠিক আছে, ইন্ডিয়ান ন্যাশনাল, এই লেখা আছে ইন্ডিয়ান, এই দেখেন ইন্ডিয়ান ন্যাশনাল, ঠিক আছে। তো এই বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এই ভিসাগুলো হয়েছে, ঠিক আছে, 3 তারিখে অ্যাপ্রুভাল আসছে। সুতরাং যারা দুবাইতে আসতে চান আর দেরি না করে ভিসাটা করে ফেলতে পারেন। ভিসার খরচ একদম কম, নামে মাত্র, ঠিক আছে, মাত্র 2.5 লাখ টাকা মোটা অঙ্কের স্যালারি পাবেন। স্যালারিও এখানে মেনশন করা আছে যদিও, কিন্তু স্যালারিটা আসলে দেখানো যাবে না এখানে, ইউটিউবের গাইডলাইনের জন্য দেখানো যায় না, ঠিক আছে। এখানে মেনশন করা থাকে কত করে স্যালারি কি, ঠিক আছে, এখানে পুরো কিছু আছে। তো এই যে ভিসা দেখেন অ্যাপ্রুভ,